অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থায় ঘটাকালে ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম সতঃ্ফূর্তভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখ লাখো লোক মানে দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করল আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি সেই বাকসাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অস অসহীয় পর্যায়ে চলে গেল ইলিয়াস লুট পাট মার ধর চূড়া নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে থামিম করবে বাঙালিদের ন্যাজ অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়াটা ছিল জাল্লা আমাদের আযাদ দ নম্রুদের হাত থেকে আযাদ দ আমরা শেষ মরে যাচ্ছি ফাও কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীটি তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের যান তাদের অবিচার এবং দুরাচার এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনাবিজ্ঞ অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে মার ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খালি আছে মার্বেল খালে না ওকে দুই পক্ষ থেকেই গোলাগলিয়া হয় এবং হতাহতা হয় দুই পক্ষে যেমন মুজিব মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের তরফে কিছু লোক প্রাণ হারায় এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে মিল সতঃুর্ত ভাবে ইলিয়াস ঘোষণাটা বসে আমি দিয়েছিলাম স্বতঃস্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক্সের পতনের খবর জানার পর লাখ লাখো লাখ লোক মানে দেশের রাস্তা গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বিয়ে করল আমরা তো এই সমস্ত লোকজনকে দেখে নিয়ে আসিনি লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আস এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পণ্ডিয়া রাস্তায় বর্তিবৃদ্ধ সামরিক অভ্যত এবং পরবর্তীতে খারাপ প্রতিক্রিয়াশীল পূচক কুচক্রীদের কুরদাতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণভুদ্ধ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের ধারায় সংঘটিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারাই এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছেন আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনোরকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ থেকে তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত ইস্তা হবে না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মূল থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংঘচিত করে বিজয় বিজয় অর্জন করে তারা একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাটি হিসেবে স্থাপিত করতে পারে